ভাই ডিম হাতে নিয়ে দাঁড়ায় আছেন, ভাজবেন নাকি? তেল তো নাই এখানে,
ভাই এটাতে ডিম ভাজবো তেল ছাড়া, দুইটা ডিম ভাই সম্ভব, অসম্ভবটা সম্ভব করবো আজকে।
তাও আবার দুইটা ডিম, কেমনে সম্ভব?
এই যে দেখেন
ও রে, দেখেন দুইটা ডিম কিন্তু এখানে দেওয়া হচ্ছে, যেটা হচ্ছে একেবারে তেল ছাড়া। তেল ছাড়া
তেল ছাড়া, সম্পূর্ণ তেল ছাড়া করব। এ দেখেন এক ফোঁটাও তেল আছে ভাই, এই যে আপনাদের সামনেই তো করতেছি।
না ভাই, কোনো তেল তো নাই। রাইট, দেখেন এক ফোঁটা তেল ছাড়া দুইটা ডিম কিন্তু ভাই দিয়ে দিছে।
এ দেখেন
এটা কি কুকিং সেটে রান্না করতেছেন আপনি?
এটা কিয়ামের সেট, যেটা হচ্ছে আপনার সুপার সিরামিক।
ভালোবাসার।
জি,
আচ্ছা, সুপার সিরামিক।
সুপার সিরামিকের সেট। আজকে আমরা যে ভিডিওটা করতেছি এটার উদ্দেশ্য হচ্ছে, না ভাই কোনো প্রকার লাগালাগির সম্ভাবনা নাই।
নিচে লেগে টেগে যাবে না?
এই যে আপনার সামনে ভিডিও চলুক, আমি দেখাই দিচ্ছি, একটু অফ করেন ভাই।
আচ্ছা, আচ্ছা, যেটা হচ্ছে কিয়ামের কত পিসের সেট ভাই এটা?
এটা থাকবে হচ্ছে এই যে আপনার দেখেন 2 4 6 8, এই যে একটা 9, 9 পিস ঢাকনা সহকারে।
টোটাল 9 পিস ঢাকনা সহকারে।
এবং কি ভাই বড় থেকে ছোট সব ধরনের সাইজ আছে, আপনার যে কোনো ফ্যামিলির জন্য এটা কিন্তু পারফেক্ট একটা সেট।
হ্যাঁ, মানে ফ্যামিলিতে যদি 8-10 জন মেম্বারও হয় তারপরও একেবারে এনাফ।
তারপরও সমস্যা নাই, এই যে বড় সেট আছে, এই বড় পাতিলে কিন্তু আপনি বেশি পরিমাণে রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে দেখেন আমরা যদি ডিমটার অবস্থা একটু দেখি, দেখেন লেগে টেগে গেছে মনে হয় ভাই আমার, একটু লাগে নাই।
একটুও লাগে না, এই যে দেখেন ভাই, লাগছে ভাই?
ওয়াও, লাগে নাই তো ভাই, একেবারে আলগোস্তে উঠে আসছে।
একটুও লাগে নাই। হ্যাঁ একবার উঠে আসবে ভাই,
মানে এটাই হচ্ছে একেবারে 25 সালের latest super ceramic.
Latest super ceramic. এবং কি জানেন, অনেকে বলে স্টিলের কিছু ইউজ করা যায় না, এই দেখেন
হ্যাঁ হ্যাঁ ভাই, ছুরি দিয়ে দাগাচ্ছেন,
ছুরি দিয়ে ঘষতেছি, কোনো প্রকার স্কেচ পড়ছে, কিছু উঠছে, কিছু উঠবেও না ভাই, কারণ এটা হচ্ছে super ceramic.
কিছুই পড়ে নাই, কিছু হয় নাই। আচ্ছা, Super ceramic, okay, তাহলে হ্যাঁ,
Super ceramic, এটাতে আপনি তেল ছাড়া রান্না করবেন, লাগার কোনো ভয় নাই।
আচ্ছা,
অনেকে কমপ্লেন থাকে কোটিং উঠে যায়, কোটিং উঠবে না ভাই, কোটিং উঠবে না।
কোচিংও উঠবে না। আচ্ছা, এখানে কি কি আছে?
এখানে হচ্ছে আপনার এই যে একটা ফ্রাই প্যান দেখালাম, ঠিক আছে। এই দেখেন একটা মিল্ক প্যান থাকবে, এবং এই প্রতিটা সাইজই কিন্তু অনেক বড় সাইজ, এটা থাকবে 20 সেন্টিমিটার।
আচ্ছা, মিল্ক প্যান থাকবে। 20 সেন্টিমিটার, ইন্ডাকশন বেস করা আছে তো, দেখেন প্রত্যেকটা হাঁড়িতে।
হ্যাঁ অবশ্যই আপনার পৃথিবীর যে কোনো চুলা আপনি ইউজ করতে পারবেন, গ্যাসের চুলা, লার্কির চুলা, ইন্ডাকশন, ইনফ্রারেড, সব ধরনের চুলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন আপনার এ থাকবে কড়াই, যেটা থাকবে 24 cm, এবং হ্যান্ডেলগুলো যদি দেখেন একবারে রিপিট করা ভাই, রিপিট করা একবারে, হ্যান্ডেল ছুটার কোনো সম্ভাবনা নেই।
কড়াই 24 সেন্টিমিটার, রিপিট করা, মানে ছুটবে টুটবে না। ওকে, এরপরে
এ একটা আছে সসপ্যান, যেটা থাকবে 26 cm, Medium size, ঠিক আছে।
26 centimetre. আচ্ছা আচ্ছা, হুম হুম, এইটা কিন্তু সবচাইতে বড় এখন, 30 সেন্টিমিটার।
আর যদি বড় সাইজ লাগে, যে বড় সাইজ ভাই বিশাল বড়, এটা হলো 30 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার ভাই। অনায়াসে কিন্তু আপনার 5 কেজি চালের রান্না করতে পারবেন, এটার ভিতর 5 কেজি চাল রান্না করতে পারবেন।
আচ্ছা, 5 কেজি চাল, এইটাও কি ইন্ডাকশন বেস করা আছে?
প্রতিটাই ইন্ডাকশন বেস করা থাকবে, যত চুলা আছে সব চুলাতে আপনি ইউজ করতে পারবেন।
তার মানে দুনিয়ার যত চুলা আছে, আচ্ছা, ইউজ করা যাবে।
এবং কি জানেন ভাই, এই যে ঢাকনাগুলো দেখেন আনব্রেকেবল, হাত থেকে পড়লেও ভাঙবে না, হাত থেকে পড়লেও ভাঙবে না।
হ্যাঁ, একেবারে আনব্রেকেবল, পড়লেও ভাঙবে না।
এই দেখেন, ভাঙা ফাটার কোনো সম্ভাবনা নাই, কোনো ভয় নেই।
আচ্ছা আচ্ছা, কোনো ভয় নাই। ওকে, দেখেন তাহলে এটা হচ্ছে টোটাল 9 পিসের একটা সেট থাকবে।
9 পিসের একটা সেট। জি,
আচ্ছা, পাশাপাশি ভালো মানের একটা চুলা দরকার হয় ভাই।
ভালো মানের চুলাও রাখছি আজকে, যেটা থাকবে হচ্ছে আপনার ইনফ্রারেড চুলা। আজকে ইনফ্রারেড চুলার দেখাইতেছি আমরা।
ইনফ্রারেড। আচ্ছা, এটা হচ্ছে অন অফ করার সিস্টেমটা একটু দেখা দেন।
এই যে দেখেন, এটা এখন টোটালি অফ আছে, ঠিক আছে।
টোটালি অফ। আচ্ছা।
এখন এই যে আমি অন করলাম, এই যে ফাংশন আছে, ফাংশন একবার প্রেস করব, এখন এটা স্টার্ট হয়ে গেছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এখন আপনি চাইলে আপনার প্রয়োজন মতো কমাতে পারবেন, বাড়াতে পারবেন।
হুম হুম
আপনার নর্মাল যে গ্যাসের চুলা ইউজ করেন, যখন কমানোর প্রয়োজন কমায় ইউজ করেন, যখন বাড়ানোর প্রয়োজন বাড়ায় ইউজ করেন, ওইভাবে এটা ইউজ করতে পারবেন, ওইভাবে ইউজ করবেন।
হুম হুম হুম। রাইট, ওইভাবে ইউজ করব।
এবং এটা একটা বিশেষ গুণ হচ্ছে, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি, যেটা কিন্তু আপনার বিদ্যুৎ সাশ্রয়ী করবে, খুবই কম বিদ্যুৎ বিল আসবে।
ইনভার্টার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই চুলাগুলা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, যেটাতে আপনার এক ফোঁটা ভাতের মা দুধ চা কফি কিছুই যাবে না।
সব ধরনের হাঁড়ি ইউজ করতে পারবো।
রান্না করলে সব ধরনের হাঁড়ি, বাংলা পৃথিবীতে যত প্রকার হাঁড়ি আছে, প্লাস্টিক বাদে সব কিছু আপনি ইউজ করেন, কোনো প্রবলেম নাই।
কোনো প্রবলেম নাই।
মাটির হাঁড়ি পাতিল ইউজ করবেন, কাঁসার, পিতলের, সিলভারের সব ধরনের হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এইটা হচ্ছে 100% ওয়াটারপ্রুফ নিয়ামা ইনভার্টার টেকনোলজি।
Inverter technology.
আচ্ছা, পাশাপাশি আরেকটা মডেল আছে, একেবারে ল্যাপটপ মডেল নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একবার স্মার্ট একটা মডেল, এটাও কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
ওয়াও।
এবং এটার এক্সট্রা একটা ফ্যাসিলিটিস হচ্ছে, এটা কিন্তু আপনার ভলিউমও কমাতে বাড়াতে পারবেন, টাচও কমাতে বাড়াতে পারবেন।
আচ্ছা, টাচও করতে পারবো।
জি, এবং যদি আপনার জি জি তখন এই যে আপনার ভলিউমটা ইউজ করলেন।
আচ্ছা, মানে অনেকে কিন্তু টাচ বুঝে না, সেক্ষেত্রে এই যে ভলিউমটা ইউজ করতে পারলেন। আচ্ছা।
আর এটাতে আপনার যদি ইলেকট্রিক অনেক সময় আপ ডাউন করে, ঠিক আছে, ওই আপ ডাউন করলেও কিন্তু এটাতে কোনো প্রবলেম হবে না।
হুম হুম হুম। আচ্ছা, ওই এটাতে ওই সার্কিটটা দেওয়া আছে।
এই যে দেখেন, এখানে ইলেকট্রিক ভোল্টেজ ওই সার্কিটটা দেওয়া আছে। এবং পাশাপাশি আরেকটা মডেল আছে, এটাও ইনভার্টার সিস্টেম।
আচ্ছা, ওকে। হুম হুম।
এটাতে আপনার এই যে লো ফায়ারের অপশনটা বেশি, চারপাশে লাইট জ্বলবে।
এটা কি চারপাশে লাইট জ্বলবে?
এই যে এখানে পরিটা মনিটরিং এ লাইট জ্বলবে, যেটা আপনার ওই যে এলইডি লাইট বলা হয়, ওই এলইডি লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা, যখন অন করব। হুম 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 হুম। আচ্ছা, এটা হচ্ছে ইনফ্রারেড চুলা।
ইনফ্রারেড চুলা মানে যত ধরনের হাঁড়ি পাতিল আছে সব হাঁড়ি পাতিল বসে কিন্তু ইউজ করতে পারবেন এগুলাতে।
আচ্ছা, সব ধরনের হাঁড়ি বসাতে পারবো।
হ্যাঁ, এবং এই গ্লাসটা যদি দেখেন, এটা কিন্তু নর্মাল কোনো গ্লাস না, এটা হচ্ছে টেম্পার্ড গ্লাস।
হ্যাঁ। আচ্ছা।
এটা কিন্তু আপনার 1200 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হিট নিতে পারবে, 1200 ডিগ্রি, এই প্রথম বাংলাদেশে ভাই, ঠিক আছে।
1200 ডিগ্রি। আচ্ছা আচ্ছা
এটা আপনার হিটে ভাঙা ফাটার কোনো সম্ভাবনা নাই, যত ওয়েট দেন ভাই, হ্যাঁ এই যে যত ওয়েট দেন ভাঙার কোনো সম্ভাবনা নেই, ভাঙা ফাটার কোনো চান্স নেই।
আচ্ছা, আপনি উঠে যাবেন নাকি? ভাঙার কোনো চান্স নাই। আচ্ছা আচ্ছা।
অনেকে কমপ্লেন করে যে ভাই আমি তো চুলা নিছি, কিন্তু কিছুদিন পরে চুলা গ্লাস ফেটে যায়, কিন্তু এটা ফাটা ভাঙার কোনো সম্ভাবনা নাই।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, যেহেতু ইনভার্টার পাওয়ার সেভিং টেকনোলজি তিনোটাতে দেওয়া আছে, বিদ্যুৎ বিলটা কেমন আসবে?
জি, বিদ্যুৎ বিল আপনার আগে অনেকে মনে করতো এগুলাতে প্রচুর পরিমাণে বিদ্যুৎ বিল আসে, হ্যাঁ, কিন্তু এখন কিন্তু টোটাল অনেকে ইউজ করেন জানেন, আপনি প্রতিদিন 3 ঘন্টা ইউজ করেন, মাস শেষে হাইস্ট গেলে আপনার বিল আসবে 400 থেকে 500 টাকা।
1000 1500। হুম হুম হুম
আমি বেশি বলে দিলাম আপনাকে, আরও কম আসে বিল, ঠিক আছে?
400 থেকে 500। আচ্ছা আচ্ছা, 500 টাকাই ধরি না, কারণ
500 টাকায় ধরেন, তাও সিলিন্ডার থেকে আপনার অনেক সাশ্রয়ী। একটা সিলিন্ডার 1500-1600 টাকা, ঠিক আছে, তাও একটা সিলিন্ডার এক মাস যায় না, দুইটা লাগে সিলিন্ডার মাসে।
একটা সিলিন্ডারও কিন্তু হয় না। হুম, রাইট রাইট।
তো এটাতে আপনি 500 টাকা দেন না, আপনার সারা মাসে রান্না হয়ে যেতেছে।
আচ্ছা, কোনটা প্রাইস কি দিচ্ছেন ভাই আজকে?
আজকে দিব একবারে ধামাকা প্রাইস ভাই। এই দেখেন ডিম কিন্তু হয়ে গেছে, আমরা অফ করে রাখছি।
হুম, একবারে পাটি সাপটা পিঠা।
এ দেখেন একটুও লাগছে ভাই, একটুও লাগবেও না ভাই, এটা এরকম জিনিস।
ওয়াও, একটু লাগে নাই, কিছুই হয় নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে মডেলটা আছে, এটা হচ্ছে এই যে মডেলটা আমি দেখাই, NIC 869।
হ্যাঁ, 869। হুম
যাদের যেটা চয়েস স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
হুম
এই মডেলটা আজকে আমরা একটা ধামাকা প্রাইস দিব, প্রাইসটা থাকবে অনলি 4500 টাকা, 4500 টাকা, ঠিক আছে।
হুম 4500। আচ্ছা,
সাথে কিন্তু আপনার ডেলিভারি চার্জ ফ্রি আছে, ডেলিভারি চার্জ ফ্রি আছে সারা বাংলাদেশে।
ডেলিভারি চার্জও ফ্রি। আচ্ছা, ওকে। এরপর হচ্ছে ইনফ্রারেড NIC
আর এই মডেল যেটা নেবেন এটা হচ্ছে NIC 866, 866, এটার প্রাইস থাকবে 4800 টাকা, 4800 টাকা।
66। হুম, 4800।
এটাও সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এরপরে,
আর এটারও প্রাইস থাকবে 4800 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এরপর 9 পিসের সেট।
এবং আরেকটা জিনিস, এই যে কিয়ামের যে সেটটা দেখালাম, যেটার ভিতরে আমরা ডিমটা ভাজলাম, এটা আমরা জাস্ট দেখাইলাম, আপনি এটাতে কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন।
হুম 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 আচ্ছা,
আপনার তেল খুব কমই লাগবে এটাতে, আপনার তেল ছাড়াও চাইলে রান্না করতে পারেন, ঠিক আছে।
হুম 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 এইটা 9 পিসের সেট, এটা প্রাইস কত দিচ্ছেন?
জি, এটা ভাই আপনি যদি আলাদা আলাদা হিসাব করেন,
এটা কিন্তু 4 পিস না, 6 পিস না, 7 পিসও না, 9 পিস।
এটা 9 পিস, 9 পিস। আপনি যদি আলাদা আলাদা হিসাব করেন, এটা 30 cm যদি ক্যাসারোল কিনতে চান, আপনার সর্বনিম্ন বাজেট করতে হয় 4000 থেকে 4200 ভালো মানেরটা।
হুম হুম রাইট রাইট।
তারপর আপনার 26 cm এর এটা কিনতে গেলে মিনিমাম 3500, এটা নিতে গেলে মিনিমাম 2500, এটা মিনিমাম 1500, একটা ফ্রাই প্যান ভালো মানে নিতে গেলেও 1500।
হুম আচ্ছা আচ্ছা, ফ্রাই প্যান 1500।
সব মিলে আপনার 10 প্লাস একটা বাজেট এসে পড়ে।
আচ্ছা,
কিন্তু এই যে সেট নিলে একটা সুবিধা কি, আপনার প্রাইসও কম পাচ্ছেন এবং কি আপনি বিভিন্ন সাইজও পাচ্ছেন, আলাদা হাঁড়িও কিনতে হচ্ছে না।
হ্যাঁ, আলাদা আর কোনো হাঁড়িও কিনতে হচ্ছে না আর। আচ্ছা,
এই পুরা সেটটা যারা নেবেন, এই সেটটা আজকে একটা ধামাকা প্রাইস দিব অনলি 6500 টাকা।
হুম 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 6500।
অবিশ্বাস্য দামে ভাই, মাত্র 6500 টাকায় ইন্ডাকশন করা cooking set, Delivery charge সম্পূর্ণ ফ্রি।
Delivery charge? এখন চুলা একটা লাগবে, 9 পিস সেটও লাগবে, দুইটা যদি একসাথে নেই ডেলিভারি চার্জ তো ফ্রি আছে, আর কি দিবেন?
জি, যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য এক্সট্রা আরও 500 টাকা ডিসকাউন্ট, টোটাল আরও 500 টাকা ডিসকাউন্ট।
হুম, টোটাল আরো 500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, কেমনে নিব, অর্ডার করবো কেমনে?
অর্ডার করার প্রসেস হচ্ছে, যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন, একটু
হুম, যারা অর্ডার করবে কিভাবে?
যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান, যেটা চয়েস হয়েছে ওটা একটি স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার অথবা এই নাম্বারগুলো imo WhatsApp এ কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন।
হুম, আচ্ছা,
আর অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন এবং 1000 টাকা সর্বনিম্ন অ্যাডভান্স করে দিবেন, পরে প্রোডাক্ট হাতে পাওয়ার পর ওখানে বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা বুঝে নেবেন।
হুম 1000 টাকা। আচ্ছা, সরাসরি।
আর শোরুমে এসে যদি সরাসরি ভিজিট করে দেখে শুনে নিতে চান তাদের জন্য আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোর, 82, 83, 84 নাম্বার দোকান, হুজাইফ এন্টারপ্রাইজ।
ওকে, যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, যারা আসতে পারবেন না অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।